আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি এ যুগে ভালো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার গল্পের তৃতীয় পর্ব। জীবনের সবচেয়ে বড় পরীক্ষার গল্প এটা, যখন ভালোবাসা টিকে থাকে সমাজের তিরস্কার, কষ্ট আর চোখের পানির মাঝেও। চলো শুরু করা যাক আজকের আবেগময় গল্পটা। বিয়ের তিন বছর কেটে গেছে। রাহাত আর আমি সুখেই আছি। একসাথে ঘুরতে যাই, রান্না করি, হাসি, খেলি। কিন্তু একটা প্রশ্ন ধীরে ধীরে চারপাশে ছড়িয়ে পড়ল, তোমাদের এখনো বাচ্চা হয়নি কেন? প্রথমে হাসতাম, পাত্তা দিতাম না। কিন্তু একদিন প্রতিবেশীর মুখে শুনলাম, এত বছরেও না হলে বুঝতে হবে মেয়েটার সমস্যা। সেই দিন রাতে আয়নায় নিজের মুখ দেখে কান্না পেল। ভালোবাসা আছে, সুখ আছে, তবু সমাজের চোখে আমি অসম্পূর্ণ। ডাক্তার রিপোর্টে জানা গেল আমার কিছু জটিল সমস্যা আছে, যার কারণে সন্তান ধারণ সম্ভব হচ্ছে না। রাহাত মুখে নিঃশব্দতা। আমি ভাবলাম এবার হয়তো ও বদলে যাবে, কিন্তু ও শুধু আমার হাতটা ধরে বলল, তিশা, এটা তোমার দোষ না। সন্তান না হলে কি আমরা ভালোবাসতে পারবো না? ওর কথা শুনে আমার চোখে বেয়ে পানি গড়িয়ে পড়ল। ভালোবাসা যদি মানুষ বুঝতে পারে, তাহলে সেই জীবনে বড় আশীর্বাদ। দিন যেতে লাগলো। আমার শাশুড়ি বারবার বলতে লাগলেন, রাহাত, তুমি আবার বিয়ে করো, তোমার বংশ তো এগিয়ে যেতে হবে। আমি নীরবে শুনতাম, মুখে কিছু বলতাম না। একদিন রাহাত মায়ের সামনে দাঁড়িয়ে বলল, আমার জীবনে একটাই নারী যথেষ্ট, তিশা। আমার বংশ নয়, আমি আমার ভালোবাসা বাঁচাতে চাই। সেই দিন আমি বুঝলাম, ভালো মানুষ শুধু পাওয়া নয়, তার পাশে টিকে থাকা মানে জীবনের আশীর্বাদ। রাতে আমি রাহাতকে বললাম, তুমি চাইলে আমাকে ছেড়ে যেতে পারো রাহাত, আমি তোমার জীবনে বাধা হতে চাই না। ও চুপ করে আমার মুখের দিকে তাকিয়ে বলল, তিশা, সন্তান মানুষকে পূর্ণ করে না, ভালোবাসাই করে। তুমি যদি আমার পাশে থাকো, আমি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। সেই রাতে ওর বুকে মাথা রেখে কেঁদেছিলাম। আমার কান্না ছিল কৃতজ্ঞতায়, একটা ভালোবাসার প্রতি ভরসার কান্না। ছয় মাস পর একদিন রাহাত এক ছোট মেয়েকে কোলে নিয়ে এলো। তিশা, ওর মা বাবা এক দুর্ঘটনায় মারা গেছে। আমি চাই আমরা একে দত্তক নেই। আমার চোখ ভিজে গেল। ছোট্ট মেয়েটা হাত বাড়িয়ে বলল, মা। সেই শব্দ আমার পৃথিবী নতুন করে বাঁচল।
আজ আমি জানি রক্তের সম্পর্ক চেয়ে মন আর ভালোবাসার সম্পর্ক অনেক গভীর। যে মানুষ নিজের ভালোবাসাকে বাঁচাতে পারে সে আসলে এই যুগের সত্যিকারের নায়ক। আজও রাহাত প্রতিদিন রাতে মেয়েকে কুলে নিয়ে হাসে, আমাকে বলে, দেখো তিশা, আল্লাহ আমাদের বাচ্চা দিয়েছেন, শুধু অন্যরকম উপায়ে। আমি মুচকি হেসে বলি, এ যুগে ভালো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। ধন্যবাদ সবাইকে গল্পটি শোনার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আবার দেখা হবে আবেগময় চতুর্থ পর্ব নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।